প্রিয় দর্শক, চলুন হারিয়ে যাই চিড়িয়াখানার মুগ্ধতায়। উঁচু গলার জিরাফ, বুদ্ধিমান হাতি আর মরুভূমির রাজা উট রয়েছে আপনাকে স্বাগত জানাতে। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি উট দাঁড়িয়ে আছে, যাকে বলা হয় মরুভূমির জাহাজ। তার দেহে দুই কুচ, লম্বা পা আর শান্ত চোখ। নিজেই নিজের নাম লেখা সাইনবোর্ডের কাছে দাঁড়িয়ে হয়ে গেছে এক জীবন্ত গল্প। মাসের পর মাস পানি না খেয়েও বাঁচতে পারে সে। মরুভূমির বালির ঢেউয়ের মতো ধীর, স্থির, শান্ত প্রাণীটিকে আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। দর্শক, চলুন এবার দেখা যাক বুদ্ধিমান বিশাল দেহি হাতিকে। ওই যে বিশাল দেহ, কিন্তু মনটা একদম নরম। তার ওই লম্বা সুর দিয়ে খেতে পারে, ধরতে পারে, এমনকি আদরও করতে পারে।
প্রিয় দর্শক, এখন দেখছেন বিশ্বের সবচেয়ে লম্বা প্রাণী জিরাফ। তার লম্বা গলাটি যেন আকাশ ছুঁতে চায়, কিন্তু জানেন কি, তার গলাতেও মাত্র ষাটটি হাড় আছে মানুষের মতো। জিরাফ গাছের উঁচু ডালে মুখ দিয়ে পাতা খায় আর চলাফেরায় যেন এক রাজকীয় ভঙ্গিমা। তাদের চোখে আছে এক অদ্ভুত কোমলতা। এরা শুধু প্রাণী নয়, এরা প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়। সৃষ্টিকর্তা এদের মাঝে মানুষের জন্য রেখেছেন অপার শিক্ষা। চিড়িয়াখানা শুধু বিনোদন কেন্দ্র নয়, এটি একটি শিখন যাত্রা। দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন কমেন্টে, আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।